বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে ভেজা চালের গুঁড়া দিয়ে খুবই সুস্বাদু চিতই পিঠা তৈরি করে দেখাবো তিন রকমের ভর্তা দিয়ে। তবে পিঠাটা বানিয়ে দেখাবো, ভর্তাগুলো দেখাচ্ছি না, তা নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দীর্ঘক্ষণ রেখে এই লোভনীয় পিঠাগুলো উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় গ্যাসের চুলা মাটির হাঁড়িতে ভেজা চালের গুঁড়া দিয়ে লোভনীয় চিতই পিঠাটা আশা করি সবারই ভালো লাগবে। আমরা বাঙালি, শীতের সময় আমরা নানা ধরনের পিঠা তৈরি করে থাকি। আজ আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো চিতই পিঠা তিন রকমের ভর্তা দিয়ে। পিঠা তৈরি করব। এখানে দুই কাপ নিচ্ছি হলো চালের গুঁড়া, এটা আতপ চাল এবং পলা চাল মিক্স করা। পলা চালটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। স্বাদ অনুযায়ী লবণটা দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। যেহেতু ডিপ ফ্রিজে ছিল আমি নামিয়ে এক দেড় ঘন্টা পর্যন্ত রেখে দিয়েছি। এরপরে এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর গরম অতিরিক্ত গরম পানি দেওয়া ব্যাটারটা করতে যাবেন না, কুসুম গরম পানি যেন হাতটা সহ্য হয় এরকম পানি দিয়ে কিন্তু ব্যাটারটা করে নিচ্ছি। এই যে দেখুন হাত দিয়ে ময়ান দিয়ে নিচ্ছি। আসলে চিতই পিঠা তো আসলে যে কোনো জিনিস দিয়ে খেতে অনেক মজা লাগে। আর ভর্তা দিয়ে তো আসলে চিতই পিঠা হলো ফেমাস, এটা আসলে আমরা সবাই নানা রকমের ভর্তা দিয়ে কিন্তু চিতই পিঠাটা খেয়ে থাকি। এখন হাত দিয়ে এভাবে করে মেখে নিচ্ছি, এতে করে পিঠাটা অনেক সফট থাকে, দীর্ঘক্ষণ পর্যন্ত রেখে খাওয়া যায়। আমি একটু একটু পানি দিয়ে কিন্তু এখানে ব্যাটারটা করে নিয়েছি। তো আমার মাকে দেখতাম সবসময় এভাবে কিন্তু করতো। তার যে পানিটা নিয়েছি এটা যেন অতিরিক্ত গরম যেন না হয়, একদম বলক ওঠানো পানি যেন না হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এমন পানি নেবেন গরম যেন আমার হাতটা যেন সহ্য হয় পানিটাকে, সেভাবে কিন্তু। তো আমার ব্যাটারটা কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে, ঠিক এরকম হবে ব্যাটারটা। সেই মগটা দিয়ে দেড় মগ পানি লেগেছে। তো এখানে একটা সাইড করে কিন্তু রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য। এতে করে পিঠাগুলো খুব সুন্দর হবে। মাটির হাঁড়িতে কিন্তু পিঠাটা বানাবো। তো একটু টিস্যুর মধ্যে তেলটা দিয়ে তারপর একটু মুছে নিচ্ছি, এতে করে পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। তো এখানে যে ব্যাটারটা, তো আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে, দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এতে করে পিঠাগুলো খুব সুন্দর, যেহেতু ভেজা চালে গুঁড়া ছিল। তো এখন আমি দিয়ে দিচ্ছি হলো পিঠাটা বানানোর জন্য। তো এখানে আপনারা যে যে পিঠা বানাবেন সেই পরিমাণে কিন্তু ব্যাটারটা অ্যাড করবেন। এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি পিঠাগুলো এখন করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একেবারে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো আমার পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে, খুব সুন্দর কিন্তু পিঠাগুলো ফুলেছে আলহামদুলিল্লাহ। এখন উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে। তো এভাবে করে আমি চিতই পিঠাগুলো উঠিয়ে নেব। তো আগেও কিছু হয়েছে সেগুলোকে উঠিয়ে নিয়েছি। তো এখন আরেকটা পিঠা আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি।
তা আসলে চিতই পিঠা সে আমরা দুধে ভিজানো গুড় দিয়েও করে থাকি, নারকেল দিয়ে চিনি দিয়ে করে থাকি। আশা করি সবারই ভালো লাগবে। আজকের এই লোভনীয় চিতই পিঠাগুলো গ্যাসের চুলা মাটির হাঁড়িতে ভেজা চালের গুঁড়োতে আপনারাও ট্রাই করতে পারেন পিঠাগুলো। ভর্তা দিয়ে সার্ভ করার জন্য এটা হলো ধনিয়া পাতা কাঁচামরিচের ভর্তা, আর এটা হলো সরিষা বাটা ভর্তা, আর এটা হলো শুটকি ধনিয়া পাতা কাঁচামরিচের ভর্তা। আসলে চিতই পিঠা বিশেষ করে এখানে ভর্তা দিয়ে খেতে ভালো লাগে। আপনারা চাইলে গ্যাসের চুলা মাটির হাঁড়িতে এভাবে পিঠাগুলো বানাতে পারেন। দিয়ে সেই চিতই পিঠা দিয়ে খেয়ে দেখাবো সেই ধোঁয়া ওঠানো ভর্তা। ধোঁয়া ওঠানো বলতে বলছি অনেক ঝাল ঝাল ভর্তা আর কি। এটা হলো এখানে কাঁচামরিচ ধনিয়া পাতার ভর্তা, এটাও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, সেটা খেয়ে দেখালাম। আর এখন খেয়ে দেখাচ্ছি সরিষাটা দিয়ে। সরিষাটা এখানে হচ্ছে কাঁচামরিচ এবং সরিষা আর লবণ, আলহামদুলিল্লাহ এটাও মজা। আর এটা হলো শীতল শুটকি এবং এখানে কাঁচামরিচ ধনিয়া পাতা, খুবই মজা হয়েছে প্রত্যেকটা ভর্তা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।